वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হোম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আলোচনা চলছে রাহু আর কেতু গ্রহকে নিয়ে, কারণ এরা হচ্ছে মায়াবী গ্রহ, ছায়া গ্রহ, পাপ গ্রহ। কোন সময় মানুষকে কখন কোন সময় বিপদে ফেলে দেবে আপনি কিন্তু নিজেও টের পাবেন না। কখন আপনি বদনামের শিকার হয়ে যাবেন আপনি নিজেও জানেন না। কখন আপনি আর্গুমেন্ট করে ফেলবেন সেটা কিন্তু আপনি নিজেও জানেন না। এর পিছনে কিন্তু রাহু আর কেতুর কিন্তু খেলা। তাই হচ্ছে আমাদের এই কলিযুগের গেম প্ল্যানেট হচ্ছে রাহু আর কেতু। তাই আজকে আমি আলোচনা করব এই রাহু আর কেতুর গোচরের ফলে ধনু লগ্ন বা রাশির জাতকদের কেমন যাবে। ধনু লগ্ন সাপেক্ষে অতি অবশ্যই রাহু আর কেতুর যদি কথা বলি, ধনু লগ্ন সাপেক্ষে তৃতীয় রাহু আর নবমে কেতু গোচর করছে। তৃতীয় করার এর ফলে ধনু লগ্ন জাতকদের বলবো অতি অবশ্যই ইনকামের রাস্তা বহু গুণে, সোর্স অফ ইনকামের রাস্তা বহু গুণে বেড়ে যাবে। তার সাথে সাথে বহু রাস্তা, মানে একটা না একাধিক জায়গা থেকে আপনাদের ইনকামের রাস্তা দেখাচ্ছে ধনু লগ্ন বা রাশির জাতকদের। যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কর্মে উন্নতি দেখাচ্ছে এবং কর্মে পরিবর্তনও দেখা যাবে। এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতেও আপনারা জাম্প করতে পারেন ধনু লগ্ন বা রাশির জাতকদের। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো লোকের সাথে সম্পর্ক খারাপ করবেন না, চটজলদি কোনো আর্গুমেন্ট করবেন না। আপনার ভাই বোনের যত সেবা করবেন, আপনার ভাই বোনকে যত সেবা করবেন তত কিন্তু আপনার জীবনে উন্নতি আসবে। যাদের জন্মছকেও যদি তৃতীয় রাহু থাকে আর নবমে যদি কেতু থাকে, তারাও আমার অনুষ্ঠানে যারা দেখছেন তারাও কিন্তু এই উপায়টা করুন, বিশাল উপকার পাবেন। কারণ ভাই বোনের সেবা করলে আপনাদের জীবনে কিন্তু বিশাল উন্নতি দেখাচ্ছে। কেতু নবমে গোচর করার স্থানে মানে ভাগ্যস্থানে গোচর করছে, ভাগ্যে একটু বিড়ম্ব দেখা দেবে, হওয়া কাজ আটকে যাবে, ডিলে হবে, প্রতিটা কাজে বাধার সৃষ্টি হবে। কিন্তু ভুলেও এই সময় গোল্ড বিক্রি করবেন না। গোল্ড হচ্ছে সোনা, হচ্ছে লক্ষ্মী। ভুলেও আপনি টাকা ধার নিন কিন্তু গোল্ড ঘর থেকে বের করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এনার্জি লেভেল বেশি করে রাখবেন, কখনো এনার্জি লেভেলকে লস করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। ইউরিনের সমস্যা দেখা দিতে পারে এবং কিডনির সমস্যাও দেখা দিতে পারে, লোয়ার পোর্শনের কোনো না কোনো অসুবিধা দেখা দিতে পারে, তাহলে কিন্তু ডাক্তারি পরামর্শ নেবেন। কারা? ধনু লগ্ন বা রাশির জাতকেরা। উপায় হিসাবে কি করবেন? বৃহস্পতিবার দিন অতি অবশ্যই আগে বৃহস্পতি গ্রহকে ঠিক করতে হবে। বৃহস্পতি গ্রহকে যখনই আপনি ঠিক করবেন তখনই কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। তার সাথে সাথে রূপোর স্কোয়ার একটা টুকরো নেবেন, রূপোর স্কোয়ার একটা টুকরো নেবেন, একটা পাত নেবেন, আপনি মানি ব্যাগে রেখে দিন। মানি ব্যাগে একটা রূপোর স্কোয়ার একটা টুকরো নিয়ে আপনার মানিব্যাগে রেখে দিন। প্রতিদিন নিয়মিতভাবে যদি আপনি গণেশজির পুজো পাঠ করেন, গণেশজির মন্ত্র পাঠ করেন, তাহলেও কিন্তু আপনি কেতুর হাত থেকে রক্ষা পাবেন। কারণ কেতু কিন্তু নবমে বসে আছে, হওয়া কাজকে আটকে দেবে। সেই কারণে কিন্তু বললাম, কারণ কেতুর ইষ্ট দেবী হচ্ছেন গণেশজি। তাই গণেশজির বীজ মন্ত্র পাঠ করলে চলতে ফিরতে উঠতে বসতে, তাহলে কিন্তু আপনি বহু সমস্যা থেকেই মুক্তি পাবেন। তাহলে আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রির 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।